সবচেয়ে ভালো লেগেছে তো অফকোর্স সেটা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ, অসাধারণ খেলেছে। সো
রিয়াদ ভাই নাকি বলেছে বিশ্বকাপের পর অবসর নেবেন, এই বিষয়ে কি তার সঙ্গে কোনো কথা হয়েছে? মানে সে টি-20 ফরম্যাট থেকে এরকম
ও অবসর নেবে
আজকে আজকে বসেছিলেন আপনারা বা সে বসেছিল আপনাদের সাথে?
এইসব নিয়ে কোনো কথাই হয় না। আরে কি বলছেন আপনারা? এই ওকে বিশ্বকাপ থেকে, বিশ্ব টি-20 বিশ্বকাপ থেকে অবসর নেবে এরকম কোনো কথা এখনো আমাদের সাথে হয়নি, এবং আমার মনে হয় না এরকম কিছু আছে, কারণ ও এখনো খেলছে, খেলবে।
হঠাৎ করেই রিয়াদের অবসর গুঞ্জন। টি-টোয়েন্টি বিশ্বকাপের পর নাকি আর জাতীয় দলের হয়ে ২০ ওভারের ক্রিকেটে খেলবেন না সাইলেন্ট কিলার। নাজমুল হাসান পাপন অবশ্য জানিয়ে দিয়েছেন, এমন কোনো কথাই হয়নি, হয়নি আলোচনাও, যা রিয়াদ ভক্তদের জন্য নিশ্চিতভাবেই স্বস্তির। তবে সবার জন্যই যা অস্বস্তির তা হলো নাজমুল হাসান শান্ত, লিটন দাস আর সৌম্য সরকারের ফর্ম। শান্ত আর লিটন এই দুজনের কাছে যেই প্রত্যাশা ছিল বিসিবি সভাপতির, তা মেটাতে পারেননি দুজনের কেউই, সেটা স্পষ্টই জানিয়ে দিয়েছেন নাজমুল হাসান পাপন। লিটন অবশ্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন খারাপ সময়টাকে পেছনে ফেলে সামনে এগিয়ে যাবার। ম্যাচ শেষে ফিটনেসের কাজ, এরপর সাকিবের নেটে ব্যাটিং অনুশীলন, সব একটা মেসেজই দেয়, নিজের চেনা ছন্দে ফিরতে মরিয়া ডানহাতি এই ব্যাটার। বিসিবি সভাপতিও সেই আশাতেই আছেন।
প্র্যাকটিসের চেয়ে বড় কথা হচ্ছে তাদের কনফিডেন্সটা ফেরত আসা এবং তাদের ফর্মে ফেরত আসা। আমি মনে করি প্রত্যেকটা প্লেয়ারের সেই ক্যাপাবিলিটি আছে এবং সময় মতো এটা কাজে লাগাতে পারলেই হলো।
কিন্তু কনফিডেন্স ফেরানোর মতো পারফরমেন্স কি এই সিরিজটাই হয়েছে কিনা মনে করেন কিনা কখনো, বিশেষ করে ব্যাটারদের?
আমাকে যদি জিজ্ঞেস করেন, শান্ত এবং লিটন দাসের কাছ থেকে যে ধরনের আশা ছিল সেটা তারা করে দেখাতে পারেনি, কিন্তু শেষ ম্যাচে শান্ত আবার মনে হচ্ছে যে আবার ঘুরে আসছে। That is a good sign. এবং আমরা আশা করি লিটন দাসও ফিরে আসুক। যদি আসে ভালো, আমার মনে হয় সেটা আমাদের দলের জন্য ভালো হবে। কাজে এটা সামনে অপেক্ষা করা ছাড়া কিছু বলা যাচ্ছে না।
All are capable.
Utsha Mahmud, allrounder.